কমেন্ট্রি নিয়ে বিশেষ আগ্রহ আছে তামিম ইকবালের। ক্রিকেট ছাড়ার পর কোচিং লাইনে না এসে কমেন্ট্রিতে থিতু হওয়ার ইচ্ছা প্রকাশও করেছিলেন তিনি। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিলেও এখনও টেস্ট ও ওয়ানডে ক্রিকেট থেকে নিজের সিদ্ধান্ত জানাননি সাবেক এই অধিনায়ক। এরপরেও পুরোদমে ধারাভাষ্যকার হিসেবে দেখা গেল তাকে। এর আগে আন্তর্জাতিক ম্যাচে অতিথি ধারাভাষ্যকার হিসেবে থাকলেও এবার গোটা সিরিজেই দেখা যাবে সাবেক এই টাইগার অধিনায়ককে। ভারত সিরিজে আতাহার আলী খান ও হার্ষা ভোগলের সঙ্গে আছেন তামিমও। ধারাভাষ্যকারের এক পর্যায়ে সহ ধারাভাষ্যকার হার্ষা ভোগেল এক প্রশ্ন জবাবে সাকিবকে নিয়ে তামিম বলেন, সে বোলিংয়ে অসাধারণ করেছে। পাকিস্তানের সিরিজে বেশি উইকেট না পেলেও বোলিং অসাধারণ করেছে। তবে সম্প্রতি সাকিবের ব্যাটিং নিয়ে কিছুটা স্ট্রাগল করেছে। হার্ষা ভোগেল বলেন, আমার চোখে গত কিছুদিন সবচেয়ে বেশি উন্নতি করা ক্রিকেটার হলেন মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের বিপক্ষে সিরিজ সেরা হওয়া মিরাজকে ভবিষ্যতে সাকিব আল হাসান হিসেবে বিবেচনা করা হচ্ছে। কদিন আগে টাইগার হেড কোচ চন্দ্রিকা হাথুরুসিংহ এমনটাই জানিয়েছেন। সে প্রসঙ্গ টেনে এনে তামিমের মতামত জানতে চান তিনি। তবে তামিম একটু সময় নিয়ে তার মতো করে জানান। তামিম বলেছেন, মিরাজ এখন ব্যাট হাতে নিয়মিত রান পাচ্ছে, পেস বলে স্বাচ্ছন্দ্য, স্পিনও বেশ ভালো খেলেন। এদিকে ব্যাট হাতে সাকিব ইদানিং স্ট্রাগল করেছেন, তাই সাকিবের জায়গায় ব্যাটিং অর্ডারে মিরাজকে নামিয়ে পরীক্ষা করার পক্ষে তিনি। দর্শক, আপনারা কি মনে করেন, সাকিব আল হাসানের অনুপস্থিতিতে কি মেহেদী হাসান মিরাজ তার অভাবটা পূরণ করতে পারবে? তা জানিয়ে দেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।